মি, এখানে মির্জা বাড়িটা কোন দিকে?
মির্জা বাড়ি যাইবেন আগে বলবেন না।
সোনিয়া মির্জা আমার মা।
নামেন।
কি হয়েছে?
আগে বলবেন না, আপনি তো দিছিলেন আমার চাকরিটা।
কে তুমি বাবা?
মা, তুমি তোমার ছেলেকে চিনতে পারছো না?
অর্ক, চলো বাবা, অনেক খেলনা কিনে দেব, আমার কাছে থাকবে, আমি খাওয়াই দিব, ঘুমাবো আমরা একসাথে, চলো।
হ্যাঁ মা।
তোমার সাথে যাব না, তুমি একটা খারাপ মহিলা।
মা, তোমার এই হতভাগা ছেলে তোমার পায়ের নিচে একটু ঠাঁই পাওয়ার জন্য ছুটে চলে আসছে, তুমি আমাকে ফিরিয়ে দিও না মা।
যে ভয়টা করেছিলাম আজ সেটা সত্যি হলো।
কি বলছো তুমি? ও তোমার ভাই।
সৎ ভাই, ও সেই সৎ ভাই, তার জন্য তুমি ভুলে গেছো তোমার আর একটা সন্তান আছে যার নাম রায়ান মির্জা। চব্বিশ ঘন্টা তুমি শুধু ওকে নিয়ে থাকতে, ওর ছবি বুকে আঁকড়ে ধরে রাতের পর রাত বিলাপ করতে। এই সেই সৎ ভাই যে এতদিন দূরে থেকে তোমার কাছে ছিল। সেখানে দূর থেকে তোমার মাকে নিজের করে নিয়েছিলে, এখন আসিস আমার মাকে একেবারে নিয়ে যেতে। আমি রায়ান বেঁচে থাকতে এটা কোনোদিন হতে দেব না। উনি আমার মা, আমার মায়ের ভাগ আমি কাউকে দেব না। ওঠ!
রায়ান।
মা, আমি চলে যাচ্ছি। ক্ষমা ছাড়া তোমার কাছে চাওয়ার আর আমার কিছুই নেই। আমি আসলেই ছেলে হিসেবে ব্যর্থ। আমি শুধু তোমাকে এক নজর দেখার জন্য আসছি, ব্যাস, এর বেশি কিছু না। রায়ান, আমি তোমার মাকে নিয়ে যেতে আসি, তোমার মা তোমার কাছেই থাকবে। আসি মা।
আমি সুলতান মির্জা, আমার মায়ের।
আমি জানি।
বিশ্বাস করো অর্ক, তোমার মায়ের সাথে আমার কোনো অবৈধ সম্পর্ক ছিল না। তোমার মা ছিল আমার স্কুল সহপাঠী, আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি।
এরপর থেকে আমি বলছি, আমার বাবার পরিবার আপনাকে আর মাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে, মাকে দোষারোপ করতে থাকে এবং সেই রাগে, লজ্জায়, ঘৃণায় আমি আমার মাকে ঘৃণা করে যেতাম। যদি না আমার বাবা তার মৃত্যুর আগে আমাকে সব সত্য ঘটনা বলে না যেত। ওখান থেকেই জানতে পারি আপনার আর মার কোনো দোষ ছিল না।
ও মাই গড, আলম তাহলে বেঁচে নেই? তোমার মা শুনলে খুব কষ্ট পাবেন।
বিশ্বাস করেন, লোকটা তার কৃতকর্মের জন্য অনেক শাস্তি পেয়েছে। মৃত্যুর আগ পর্যন্ত সে আমার মাকে খুঁজেছে।
এটাই নিয়তি, মানুষ আসলে বেঁচে থাকতে কিছু বুঝতে পারে না।
একটা কথা না আমার মাথায় কিছুতেই ঢোকে না, আমার বাবা আপনাদের সাথে এত বড় অন্যায় কেন করলো?
কারণ তোমার বাবার অফিসের এক কলিগের সাথে অ্যাফেয়ার চলছিল, তাকে বিয়ে করার জন্য সেই জঘন্য প্ল্যানটি করে। যদিও সেই মেয়েটি তোমার বাবাকে শেষ পর্যন্ত বিয়ে করেনি। এসব বাদ দাও তো, চলো আমার সাথে চলো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে।